আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন মসজিদে নববীর ঠিক ভিতরে ফজর নামাজের পরে সূর্য ওঠার আগে এখানে বসে আছি। আমি যে বিষয়টা দেখানোর জন্য ভিডিওটা করতেছি, মনোমুগ্ধকর দৃশ্য দেখেন, সবাই কোরআন শরীফ পড়তেছে, সবাই যতদূর চোখ যায় মাশাআল্লাহ, সবাই জনে জনে কোরআন শরীফ পড়তেছে। বিভিন্ন কান্ট্রির, সৌদিয়ান আছে, পাকিস্তানি আছে, ইন্দোনেশিয়ান আছে, মালয়েশিয়ান আছে, তুরস্কের আছে, অনেক কান্ট্রি, সবাই নামাজ পড়ে, সবাই কোরআন তেলাওয়াত করতেছে। সবাই হয়তোবা সূর্য ওঠার পর হয়তো ইশরাক নামাজ পড়বে। ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যদি আমরা আমাদের দেশে এভাবে কোরআন তেলাওয়াতটা জারি রাখতে পারতাম, আমাদের সবারই কল্যাণ আসতো আমাদের জীবনে, আমাদের পরিবারগুলোতে, ব্যক্তি জীবনে, ব্যবসায়িক জীবনে। আমরা আসলে কোরআন থেকে কেন জানি অনেক বেশি দূরে আস্তে আস্তে চলে যাচ্ছি। তাই আমাদের জীবনে যত সমস্যা, আমাদের জীবনে যত যত ধরনের চ্যালেঞ্জ সব কিছু লেগেই আছে। এই জন্য আমার মনে হয় কোরআনের যত কাছে আমরা আসতে পারবো, তত বেশি আমাদের জীবন আল্লাহ তাআলা সহজ করে দেবেন। আমার এই ভিডিওর মূল মেসেজ, মূল উদ্দেশ্যই হচ্ছে, আসুন কোরআনের কাছাকাছি চলে আসি, রবের কাছাকাছি চলে আসি। জীবনটা আসলেই সুন্দর, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সুন্দর করে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।